Make some noise, make some noise. All right. So the one and only Zayed Khan is here. এখানে এসেছে আমাদের রেডি ওকে তালি হয়ে যায় সবাই।
এবার নিজেকে আন্তর্জাতিক মানের তারকা দাবি করলেন মিস্টার জাহেদ খান। থাকছে এই ভিডিওতেই বিস্তারিত। জাহেদ খানকে নিয়ে আলোচনার কোনো শেষ নেই, তবে সে সবে নজর না দিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢাকাই সিনেমার এই অভিনেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিজের কাজের নানান খবর দেন তিনি। এবারে জেমসের সঙ্গে একটি পোস্ট করে আলোচনায় আসলেন তিনি। এবারে লন্ডনে উড়াল দিয়েছেন জাহেদ খান। তার সঙ্গে ছিলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী নগরবাউল জেমস। আগামী ছাব্বিশ ও সাতাশ মে লন্ডনে বাংলাদেশের এক প্রতিষ্ঠানে এক অনুষ্ঠানে অংশ নেবেন দুই তারকা। ওই অনুষ্ঠানে গান গাইবেন জেমস এবং উপস্থাপনা করবেন জাহেদ খান। গতকাল বাইশে মে সকালে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জেমস ও জাহেদ খান। ছবির ক্যাপশনে জাহেদ খান এগুলো লিখেছেন। বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন আয়োজনে অংশ নেওয়া প্রসঙ্গে একটি গণমাধ্যমকে জাহেদ খান বলেন, আমি এখন শুধু বাংলাদেশের দর্শকদের জন্য না, বিদেশেও প্রচুর ভক্ত রয়েছে আমার। তাদের ভালোবাসা দিতে এবং নিতে আমাকে দেশের বাইরে নিয়মিত যেতে হচ্ছে। বিদেশের মাটিতে গিয়ে দর্শকদের যেরকম পরিমাণে ভালোবাসা পাচ্ছি তা অতুলনীয়। জেমসের প্রসঙ্গে জাহেদ খান বলেন, আমাদের দেশের কিংবদন্তি তারকা জেমস ভাই অনুষ্ঠানে গান পরিবেশন করবেন এবং আমি উপস্থাপনা করব। বিষয়টি আমার জন্য অনেক আনন্দের এবং বাংলাদেশে ফিরে আবার সিনেমা ও শোবিজের কাজে মনোযোগ দিয়ে ব্যস্ত সময় পার করব। এছাড়াও সে সময় জাহেদ খান তার নিজের প্রসঙ্গে অনেক কথা বলেছেন। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।